বাচ্চারা একটু মসজিদে আওয়াজ করলে নামাজ পড়ে বলে তোর একদিন কি আমার একদিন কি। না, এমন করবেন না। কিছু বাচ্চারা আছে অধিক দুষ্টমি করে, তাদের ব্যাপারে ভিন্ন। কিছু বাচ্চা আছে মসজিদে আসে দৌড়াদৌড়ি করে, একটু আওয়াজ করে, মানে বলে না শিশু সুলভ আচরণ, তাদের বয়সটা তো এমন করার, তাই না? তাদেরকে যদি ধমক দিয়ে আপনি মসজিদ থেকে বের করে দেন, তারা বড় হলে আর মসজিদে আসবে না, তারা বাজারে গিয়ে বসে থাকবে। তাবিরা বলতো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোলে যখন হাসান হুসাইন ছোটকালীন অবস্থায় প্রস্রাব করে দিত, তখন রসুল কখনো বিরক্ত বোধ করতেন না। প্রস্রাব করে দিয়েছে যে আমি জামা পরিবর্তন করে দিলাম, কোনো বিরক্ত বোধ করতেন না। কিন্তু আমরা অনেকে রাগান্বিত হয়ে পড়ি। আমার নাতি নাতনি বা বাগ্নি বাগিনা বা যারা আছে বাতিজি বা বাতিজা, কেউ যখন আমার কোলে প্রস্রাব করে দেয় রাগান্বিত হয়ে পড়ে। রসুল কখনো রাগান্বিত হতেন না, বলেন সুবহানাল্লাহ। এবং রসুল নিজে হাত ধরে তার নাতিদেরকে মসজিদে নিয়ে আসতেন। অনেক নানারা আছে, দাদারা আছে, নাতিদেরকে মসজিদে নিয়ে আসে, তাই না? এটা রসুল্লাহর সুন্নাহ, নাতিদেরকে হাতে ধরে মসজিদে নিয়ে আসা স্বয়ং রসুল্লাহর সুন্নাহ, বলেন সুবহানাল্লাহ। এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যখন রাসূলুল্লাহ নামাজের ইমামতি করতেন, সেজদায় গেলে হাসান হোসেন রাসূলুল্লাহর কাঁধের উপরে চড়ে বসত, যার ফলে রসুল সেজদা থেকে উঠতে অনেকটা কষ্ট হতো। কয়েক মিনিটের সেজদা অনেক দীর্ঘ সময় হয়ে যেত। সাহাবীরা মনে করতো রসুলের কি হয়েছে, এখনো উঠতেছে না কেন? কিন্তু আল্লাহ রসুলের উপর যে হাসান হোসেন চড়ে বসে আছে, তখন রসুল বিরক্তি ভাব না হয়ে জোর করে সরিয়ে দেন নাই, এক হাতে তাদেরকে ধরে এক হাতে সেজদা থেকে উঠেছেন, বলেন সুবহানাল্লাহ। নামাজ শেষ করে তাদেরকে কখনো ধমক দেয় নাই। কিন্তু আমি আপনি বাচ্চারা একটু মসজিদে আওয়াজ করলে নামাজ পড়ে বলে তোর একদিন কি আমার একদিন কি। না, এমন করবেন না। কিছু বাচ্চারা আছে অধিক দুষ্টমি করে, তাদের ব্যাপারে ভিন্ন। কিছু বাচ্চা আছে মসজিদে আসে দৌড়াদৌড়ি করে, একটু আওয়াজ করে, মানে বলে না শিশু সুলভ আচরণ, তাদের বয়সটা তো এমন করার, তাই না? তাদেরকে যদি ধমক দিয়ে আপনি মসজিদ থেকে বের করে দেন, তারা বড় হলে আর মসজিদে আসবে না, তারা বাজারে গিয়ে বসে থাকবে। বাচ্চাদেরকে অবশ্যই মসজিদে আনবেন, তাদেরকে মসজিদে এনে পিছনের কাতারে দিয়ে দেন, তারা আপনাদের সেজদা দেখবে, রুকু দেখবে, সালাম দেখবে, নামাজে দাঁড়িয়ে আল্লাহর প্রতি যে বিনয় সেটা দেখবে। এটা দেখে তার অন্তরে নামাজের প্রতি প্রভাব পড়বে, সে বড় হলে সে নিজেও নামাজ পড়বে। রাসূলুল্লাহর সুন্নাহ, তার নাতিদেরকে তিনি ধরে মসজিদে নিয়ে আসতেন এবং নাতিদেরকে ধরে কাঁধে চড়াতেন। কাঁধে কে চড়াতেন? আমি আপনি? সাইয়্যিদুল খলক আল্লাহ তাআলার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি তার নাতিদেরকে তার কাঁধে উঠে বসাতেন। মাঝে মাঝে তিনি নিজে গোড়া হয়ে যেতেন, গোড়া হয়ে নাতিদেরকে পিঠে চড়ে গোড়া হয়ে তিনি হাঁটতেন, বলেন সুবহানাল্লাহ। এমন ভালোবাসা, এমন আচরণ রসুলের তার নাতিদের প্রতি ছিল, বলেন সুবহানাল্লাহ।